আসন্ন কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তুফান। এই সিনেমার মাধ্যমে প্রথমবার ঢাকাই সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। ঈদে সিনেমাটি মুক্তি উপলক্ষে বারো জুন আয়োজিত সংবাদ সম্মেলনে যোগ দিতে ঢাকায় এসেছিলেন অভিনেত্রী। একদিনের সফর শেষে তেরো জুন কলকাতায় ফিরে গেছেন তিনি। তবে ফেরার দিনই বিপত্তিতে পড়েন নায়িকা। সন্ধ্যায় আসল তুফানের কবলে পড়েছিলেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও পোস্ট করেছেন মিমি, যেখানে দেখা যায় আকাশ ছেয়ে গেছে কালো মেঘে। বিমানে ওঠার আগে রানওয়েতে গাড়ির দরজা খোলা মাত্রই ঝোড়ো বাতাসের কবলে পড়েন তিনি। কোনোভাবে টুপি চেপে ধরে সিঁড়ি বেয়ে বিমানে ওঠেন অভিনেত্রী। তবে ঝড়ের কবলে পড়েও মিমির মুখে ছিল হাসি। অভিনেত্রীর এবারের বাংলাদেশ সফর যেন খানিকটা সার্থকই হয়েছে। তাই হয়তো ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে শাকিবের নায়িকা লিখেছেন, তুফান, thank you Bangladesh. বারো জুন আয়োজিত সংবাদ সম্মেলনে মিমি বলেন, আমি আপনাদের মেয়ে, আপনাদের বন্ধু, আপনাদেরই বোন। আপনাদের হৃদয়ে আমাকেও জায়গা দেবেন, যাতে আগামী দিনে ভালো ছবি উপহার দিতে পারি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গ্যাংস্টার ধর্মী তুফান সিনেমায় শাকিবের বিপরীতে মিমি ছাড়াও অভিনয় করেছেন ঢালিউডের মাসুমা রহমান নাবিলা, রয়েছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগরের মতো তারকারাও। সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। প্রযোজনায় বাংলাদেশের আলফা I ও চরকির সঙ্গে রয়েছে ভারতের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ।